এমপি হওয়ার জন্য যারা ফ্যাসিস্ট হাসিনার কাছে নির্লজ্জ আত্মসমর্পণ করেছেন, এদের মধ্যে অভিজ্ঞ এবং পোড় খাওয়া এমন কিছু রাজনৈতিক নেতাও রয়েছেন যাদের রাজনৈতিক জীবনের বয়স বাংলাদেশের বয়সের চেয়েও বেশি। আমি বিএনপি সহ গণতন্ত্রের পক্ষের রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে ফ্যাসিবাদের দোসর এইসব রাজনৈতিক দলের নেতৃবৃন্দের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে বলতে চাই, নিজেদের দীর্ঘ রাজনৈতিক ক্যারিয়ারের প্রতি অমর্যাদা করবেন না। ফ্যাসিস্ট হাসিনার ডামি এমপি লিস্টের নাম তুলতে নিজেদের বিবেক কিংবা আত্মমর্যাদা বিসর্জন দেওয়ার মধ্যে প্রাপ্তি বা গৌরবের কিছুই নেই। আপনাদের প্রতি আমার বিনীত আহ্বান, ফ্যাসিবাদের সঙ্গ ত্যাগ করে জনগণের পক্ষ নিন। এখনো সময় আছে, 12 কোটি ভোটারের ভোটের অধিকার আদায়ের আন্দোলনে নিজেদেরকে সামিল করুন। আমি বিশ্বাস করি, ডামি নির্বাচনে ভাগবটোয়ারার এমপি হওয়ার চেয়ে সবার অংশগ্রহণে প্রতিদ্বন্দ্বিতামূলক নির্বাচনে জনগণের ভোটে হেরে যাওয়াও অনেক বেশি সম্মানের।